2 দিন আগে ডেভিল ইউনূস বলল মহেশখালী হতে যাচ্ছে নতুন শহর, আর এর মধ্যেই সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশে চলে আসলেন এবং তিনি কক্সবাজার মহেশখালী ইতিমধ্যে ভ্রমণ করছেন এবং সেখানকার বিভিন্ন নকশা তিনি আঁকাআঁকি করতেছেন। যদি একটু ইতিহাস ঘাটাই যে জিয়াউর রহমান যখন যুক্তরাষ্ট্র জিয়াউর রহমানের সময় বাংলাদেশের সেনা ঘাঁটি করতেছিল, তিনি সমর্থন দিয়েছিলেন। আর বঙ্গবন্ধুর সময় যখন সেনাঘাটির প্রস্তাব দেওয়া হয় তখন বঙ্গবন্ধু সেটিকে নাকচ করে দিয়েছিল। আজকে এগুলো, এই যে যে ঘটনাগুলো এখন ঘটতেছে, দেশের মানুষজন আপনারা যারা দেখতেছেন, এই ইতিহাস তো আপনাদের জানা আছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন সাদা চামড়া দেশটি আমাদের দেশের মানচিত্র নিয়ে নতুন একটি রাষ্ট্র করতে যাচ্ছে, আমি তার সম্মতি দিচ্ছি না বলেই আমার সরকারের উপর অনেক চাপ আছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা সে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ডেভিল ইউনূসকে এখানে বসিয়েছে। এখনো যদি আপনারা যারা জনগণ রয়েছেন, যদি আপনারা সচেতন না হন, দেশ বাঁচানোর জন্য, মানচিত্র বাঁচানোর জন্য যে ঐক্যবদ্ধ যদি না হন, দেখেছেন যে এই সরকার আসার এক মাসের মধ্যেই এই যে যে গলা ফাটাচ্ছি, আজকে বছর হয়ে গেছে, বছর অধিক সময় ধরে গলা ফাটাচ্ছে আর বলতেছি যে ইউনূস এই দেশের জন্য আসে নাই, ইউনূস বাংলাদেশের কেউ না, তার সরকারে থাকা 17 জন কর্মচারী সহ তারা সকলে ভিন দেশে এবং যুক্তরাষ্ট্রের আধিপত্য বা যুক্তরাষ্ট্রের যে সেনাঘাটে এবং যুক্তরাষ্ট্রের যে একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র করার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যেই মূলত ইউনূস এদেশে আসছেন। কেননা এই দেশের সাথে ইউনূসের মূলত রক্তের কোনো সম্পর্ক নাই, সে শুধু জন্মসূত্রে বাংলাদেশে, এতটুকুই তার সম্পর্ক। ভালো মন্দ বোঝার বয়স থেকেই ইউনূস এই দেশে শুরু করেছিল সুদের ব্যবসা। সুদের ব্যবসা থেকেই প্রতারণা মোনাফেকের মাধ্যমে আজকের এই ইউনূস যে যুক্তরাষ্ট্রের আজ্ঞাবহ হয়ে মূলত একটি প্রতিনিধিত্ব নিয়েই এই দেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার লক্ষ্যেই মূলত ইউনূস এই দেশে এসেছে। আর ইউনূসকে সর্বোচ্চ রকমের সাপোর্ট দেশে ইসলামের নাম ভাঙিয়ে চলা, ইসলামকে বিক্রি করে চলা, ইসলামকে ছোট করে চলা, ইসলামের নাম দিয়ে চলা কিছু দলগুলো, দুঃখজনক, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে ওদের মুখেও দাড়ি টুপি থাকে, জুব্বা পাঞ্জাবি থাকে, যেটি নবীর সুন্নাত লেবাস ধরে ওরা এই ভণ্ডামিগুলো করতেছে এই মানব জাতির সাথে। এখনো যদি আপনারা দেশবাসী ঐক্যবদ্ধ না হন, আমার এই গলা ফাটিয়ে চিল্লিয়ে আমি একা যদি মারাও যাই, এই মানচিত্র রক্ষা করতে পারবো না। এর বিরুদ্ধে প্রতিবাদ যতই আমি করি না কেন, যদি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ না হন, আওয়ামী লীগের হাইকমান্ড নেতারা যদি ঐক্যবদ্ধ না হন, তাহলে এই দেশ, এই মানচিত্র রক্ষা করা কোনোভাবেই সম্ভব হবে না। দেখেছেন আজকে তারা বন্দর করিডোরের বিষয়টি যখন সেনাবাহিনীর পক্ষ থেকে জোরে সোরে রকমের প্রতিবাদ জানানো হয় এবং সে বিষয়ে তারা নাক নাকচ করে দেওয়ায় সে বন্দর করিডোর ইস্যুটি এখন বন্ধ হয়ে গেছে। কিন্তু তার বি পরিকল্পনা অনুযায়ী দেশে একটি কি বলে যুক্তরাষ্ট্রের আজ্ঞাবহ হয়ে কাজ করা জাতিসংঘের একটি মানবাধিকার কমিশনের অফিসে স্থাপন, এবং সেই অফিসে স্থাপন এখন মহেশখালী নতুন শহর। ডেভিল ইউনূস কিন্তু বলছে মহেশখালীতে নতুন শহর হতে যাচ্ছে, কিন্তু কোন দেশের শহর হতে যাচ্ছে এই কথা কিন্তু ডেভিল ইউনূস বলে নাই। সুতরাং সেখানে নতুন শহর হবে, কিন্তু কোন দেশের শহর হবে? নতুন খ্রিস্টান রাষ্ট্রের শহর হতে যাচ্ছে কি মহেশখালী, যে শহরের জাতির পিতা বা যে শহরের মূল হত্যাকর্তাই হবেন ডেভিল ইউনূস। বাঙালি জাতির কাছে এখন বিনয়ের সাথে অনুরোধ থাকবে, দেশ রক্ষার্থে, মানচিত্র রক্ষার্থে এই মুহূর্তে সকলে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে ডেভিল ইউনূসের শিকড় সহ উপড়ে ফেলে দিতে হবে। ডেভিল ইউনূসকে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। দেশদ্রোহিতার অভিযোগে ডেভিল ইউনূস সহ ভিনদেশি এবং 151 জন সমন্বয়কের শাস্তির মুখোমুখি করা এখন সময়ের দাবি। দেখেছেন, ঠিক এমন সময়ই সাধারণ মানুষের মাইন্ড এবং চিন্তাকে অন্যদিকে ফেরানোর জন্য আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করা, এখন জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করার সর্বোচ্চ রকমের পায়তারা তারা করতেছে, যাতে আগামীতে একটা নিজেরা নিজেরা পিআর পদ্ধতি মাফিক একটা নির্বাচন দিয়া, যে নির্বাচনের মাধ্যমে তারা একটি সরকার গঠন করবে এবং আরো কিছুদিন যাবৎ যতদিন পর্যন্ত সেই বিদেশিদের আজ্ঞাবহ হয়ে সেই ইসরায়েলি, এদেশে যে ইসরায়েলের যে প্রতিনিধি হয়ে কাজ করে ভিপি নূর, তাদের সেই প্রতিনিধিত্ব হয়ে ওদের যে দলগুলো আছে, ওরা আরো 5-7 বছর সময় লাগবে এই শহরটি নতুন শহর, নতুন দেশ স্থাপনে। এত সময় পর্যন্ত লুটে পুটে খেয়ে এই দেশটাকে সর্বশান্ত করে এই দেশের সাধারণ মানুষের হাতে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়ে ওরা এই দেশ ত্যাগ করবে বা ওরা সেই পার্শ্ববর্তী দেশ, ওদের দেশে ওরা চলে যাবে। তাই সাধারণ মানুষ সহ রাজনৈতিক দলের অন্য যারা রয়েছেন, দেশকে ভালোবাসেন, 71 মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রয়েছেন, ঐক্যবদ্ধ হন মানচিত্র রক্ষার জন্য। নয়তোবা কিন্তু ওরা সময় সুযোগ বুঝেই কিন্তু ওদেরকে সময় দেওয়া মানেই আমাদের দেশের মানচিত্র প্রতিদিনের ন্যায় হুমকির মধ্যে রয়েছে, হারিয়ে যেতে চলেছে বাংলাদেশ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।